নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও রাধারানীর কৃপায় অনেক ভালো আছি। তো দিনটা ছিল আট এক দু হাজার পঁচিশ বুধবার। তো সেদিন সকালে ঘুম থেকে উঠেই আমি ভাইয়ের ঘরে চলে আসি। ভাইয়ের ঘরে চলে এসে প্রথমে আমি বিছানাটাকে গুছিয়ে নিই, তারপরে ড্রেসিং টেবিলটা একটু অগোছালো ছিল, তাই ভাবলাম ড্রেসিং টেবিলটা একটু সেট আপ করে নিই। তো দেখো এখানে জিনিসগুলো টুকটাক একটু গুছিয়ে নিলাম, তারপরেই আমি চলে এলাম বারান্দায়। সোফাটাকে একটু পরিষ্কার করে নিলাম। তো আজ একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিতে হবে, কেন কি আজ বন মহোৎসবের আয়োজন আছে। তো তার জন্য আমি তাড়াতাড়ি উপরে এসে একটু প্রাণায়াম করে নিচ্ছি। যেহেতু আজকে সময়টা খুব কম, তাই সব কিছু আজকে একটু তাড়াতাড়ি হচ্ছে। তো এধারে প্রাণায়াম আর গুরুমন্ত্রটা স্মরণ করে আমি চলে যাব এবার আমাদের বেডরুমটাতে। তো এবার আমি চলে এসেছি আমাদের বেডরুমে। তো প্রথমেই আমি ব্ল্যাঙ্কেটটাকে গুছিয়ে নিলাম, তারপরে বেডটাকে পরিষ্কার করে নিলাম। তো দেখো বিছানাটা খুব সুন্দরভাবে পেতে নিয়েছি। এবার তোমাদের সঙ্গে একটা শেয়ার করি আমার সকালের দিনশৈলী। সকালে ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি যেন ঠাকুরের নাম নিয়ে উঠতে পারি এবং দিন শেষে যেন ঠাকুরের নাম নিয়ে দিনটা শেষ করতে পারি। তো সেজন্য আমি রাধা রাধা লিখে দিনটাকেও শুরু করি। তারপরে জল ভরছিলাম, আর ওইখানে দেখো কলতলায় বাচ্চাগুলো সব মুখ ধুচ্ছে, কেউ খেলা করছে, তো এগুলো দেখছিলাম। আর এই যে হনুমানটা, এগুলোকে নিয়ে তো ওরা আরও আনন্দিত। তো তারপরে আমরা স্নান সেরে বেরিয়ে পড়লাম আমাদের গোপালকে নিয়ে আজকে বনভোজনের উদ্দেশ্যে। তো গোপালও যাচ্ছে আজকে আমাদের সবারই সঙ্গে বনভোজনে।
তো আমরা অর্থাৎ কাকুরা এবং আমাদের যে হরিনামের দল আছে, তো তারা সবাই মিলে হরিনাম করতে করতে হাঁটতে হাঁটতে আমরা বনভোজনের উদ্দেশ্যে যাচ্ছি। আর যেতে যেতে দেখো, এটা হচ্ছে ম্যাসেঞ্জার ড্যাম থেকে যে ময়ূরাক্ষী নদীটা এসেছে তারই অংশ। তো এখানে আমরা আজকে ফিস্ট করব এই যে ব্রিজটা আছে তার নিচে। এই ব্রিজটার নাম হচ্ছে ভুনকুপুরির ব্রিজ। তো এই ব্রিজটার নিচে কাকু এসে দেখে গেছিল যে একটা খুব সুন্দর মনোরম পরিবেশে আমাদের গোপালকে নিয়ে পিকনিক বা বনভোজন করা যেতে পারে। তো আমি দেখো এখানে গোপালকে সুন্দর একটা গাছের নিচে সিংহাসনে বসিয়ে দিচ্ছি। আজ গোপালেরও খুব মন ভালো, কেন কি আজ সবারই সঙ্গে গোপালও একটু বাইরে বেরোতে পেরেছে। তো আমি কি করছিলাম, এধারে হরিনাম হচ্ছিল আর আমি গপুকে গাঁদা ফুলের মালা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছিলাম। দেখো কি সুন্দরই না লাগছে গোপালকে দেখতে আজ। আর এখানে আছে মাতাজি আর গুরুদেব। তো চলো এবার যাওয়া যাক ওই ধারে। ওই যে ব্রিজের ওখান থেকে মা, কাকু, কাকিমা এরা সবাই জিনিসপত্রগুলো নিয়ে আসছে। কাকু আর কাকিমা মিলে সেই ভোর তিনটে উঠে থেকে গোপালের ভোগের জন্য আয়োজন করছে। আজ ছিল ভীষণ ঠান্ডা আর প্রবল হাওয়া। কাকু আগেই বুঝতে পেরেছিল যে এই হাওয়াতে ওখানে গিয়ে রান্না করা সম্ভব নয়, সেজন্য কাকু আর কাকিমা মিলে যতটা সম্ভব হয়েছে তারা বাড়ি থেকেই পুরোটাই অ্যারেঞ্জ করে নিয়ে এসেছে। এখানে শুধু হচ্ছে গরম গরম বেগনি আর চপ। দেখতেই পাচ্ছ কি হাওয়া দিচ্ছে। কাকুরা যদি ভোর তিনটে উঠে পুরো রান্নাগুলো করে না নিয়ে আসতো, তাহলে হয়তো এখানে পুরো ঠাকুরের ভোগ করাই হতো না, কেন কি আগুন জ্বালানোর মতো অবস্থা আজকে ছিল না। আর এধারে দেখো আমি এখানে ভগবানের জন্য বাল্যভোগের ফলগুলো আমান্য করে নিচ্ছি। ফলগুলোর মধ্যে ছিল পেঁপে, কলা, আপেল, লেবু, আরও অনেক কিছু। তো আমাকে একটা দাদু শেখাচ্ছিল যে ফল আমান্য কিভাবে করতে হয়, তো ওটাই আমি শুনছিলাম। তো দেখো এখানে এর মধ্যে যারা আমরা ফিস্ট করব তাদের মধ্যে অনেকে এসে উপস্থিত।
তো চলো এবার তাহলে আমি ভগবানের উদ্দেশ্যে ফলগুলো তাড়াতাড়ি আমান্য করে নিই। আর ওই যে ধুতি পরা আমার কাকু, কাকু এখন সবাইকে চন্দন লেপন করছে। তো চলো এবার ঘুরে আসি ওই ধার থেকে, দেখে আসি কাকু, কাকিমা, মা এরা সবাই কি করছে। তো এখানে এসে দেখি এর মধ্যে সবাই মিলে চপ ভাজতে শুরু করে দিয়েছে। কি সুন্দর লাগছে তাই না চপগুলো। তো এরপরে কাকু বেগনিগুলো ভেজে নিচ্ছে আর আমাকে শেখাচ্ছে যে বেগনি করতে গেলে বা চপ করতে গেলে ব্যাটারের থিকনেসটা কেমন হয়। তো আমরা একটু ওধার থেকে চলে এসে গরুগুলো যেখানে ঘাস খাচ্ছিল সেধারটাতে চলে এলাম আর অপেক্ষা করছিলাম বাবা ওই যে ব্রিজ থেকে মুড়ি নিয়ে আসবে, তারপরে সবাই আমরা মুড়ি খাবো। আর এখানে ভাই, বাবা আরও অনেকেই আছে। তো চলো এবার আমরা গোপুসোনাকে ভোগ নিবেদন করলাম। এটা ছিল গোপুর বাল্যভোগের আয়োজন। তো আমি কাকিমাকে বললাম যে কাকিমা আজকে তুমি গপুকে খাইয়ে দাও। তো ওধারে গপু খাচ্ছে আর এধারে আমরা সবাই মিলে রোদে একটা মাঠের মধ্যে চলে এলাম মুড়ি খেয়ে নিতে। তো আজকে মুড়িতে ছিল চপ, বেগনি, ঘুগনি, একটা করে জিলাপি। আর এধারে দেখলে না যে লোকগুলো মা একটা জলের মধ্যে নেমে আছে, ওখান থেকে নাকি গরম জল বেরোয়, তার জন্য একটু ওখানে গিয়ে দেখছিলাম আর ওখানকার মহিমার কথা শুনছিলাম। ওখানে নাকি অনেকেই মানত করে ওই গরম জলে পয়সা ফেলে। তো তারপরে আমরা চলে এলাম নদীর ধারের এই পাথরগুলোতে। আর এখানে জলের মধ্যে কত ছোট ছোট মাছ, জানি না তোমরা সেটাকে দেখতে পাচ্ছ কি না। তো ওখানে কিছু ছবি তুলে এবার আমরা চলে এলাম গোপুর কাছে। গোপুর এবার দুপুরের ভোগের নাম কীর্তন চলছে। তো নাম সংকীর্তন হলেই গপু খেয়ে নেবে, তারপরে আমরা সবাই মিলে প্রসাদ পাবো। তো আজকের বনভোজনের অনুভূতিটা অন্যান্য সব বনভোজনের থেকে আলাদা। তার কারণ হচ্ছে একটাই, সঙ্গে স্বয়ং ভগবান আমাদের সঙ্গে ছিল, তার জন্যেই, তার মহিমার জন্যে আজকে আনন্দটা আমাদের দ্বিগুণ থেকে শতগুণ হয়েছে। আর এখানে চলছে এখন আমাদের গোপুর আরতি। আরতিটা করছে আমারই কাকা। আর আজ গোপালের ভোগের জন্য আয়োজনে আছে খিচুড়ি, পুষ্পান্ন, বাঁধাকপির তরকারি, পায়েস, জিলিপি, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি।
তো এভাবে।
তো এখন আমাদের সবারই প্রসাদ পাওয়া হয়ে গেল। আর এখানে দেখো কাকু বলে উঠছে রাধে রাধে। তো আজ তাহলে এখানেই রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।